কথা বলছি বুঝে চলে লাগে। আমি বলছি হুজুর সাল্লাল্লাহু ইন্তেকালের পর দিয়ে হযরত আজরাইল আসে হুজুরের রূহ নেওয়ার জন্য। হুজুর সাল্লাল্লাহু ইন্তেকাল পূর্বে দিয়ে হযরত আসে হুজুরের রূহ নেওয়ার জন্য এবং হুজুর থেকে অনুমতি চাইছি আল্লাহ পাকে, হে আজরাইল, আমার হাবিবকে বলো আমি ওনাকে নিয়ে যেতে চাই। তখন বলে ঠিক আছে, আমাকে একটু সময় দেন, আমি আমার ভাই জিবরিল আসুক, আসি, আমি তো যাবো ঠিক আছে, কোনো নবী থাকতে পারে আমি চলে যাবো ঠিক আছে, আমি যাবো যে আমার যাওয়ার পর দিয়ে আমার মধ্যে কী অবস্থা হবে এটা একটু আল্লাহর কাছে দাঁড়িয়ে আসুক। তখন হযরত জিবরিল সালামকে পাঠাতে হবে, আমি যাবো ঠিক আছে, আর আমি চলে যেতে হবে, কারণ সমস্ত নবী চলে গেছে, আমি চলে যেতে হবে, থাকতে না, আমি যাবো যে আমার যাওয়ার পর দিয়া আমার মধ্যে কী অবস্থা আল্লাহ পাক এটা আল্লাহ পাক জানতে যাবে। আল্লাহ পাক থেকে আল্লাহ পাকে তখন এই কথা বলে দিয়েছে যে হে জিবরাইল, তুমি আমার হাবিবের কথা বলে দিও, আমার হাবিবের দুনিয়া থেকে চলে আসার পর দিয়া আমার হাবিবের উন্নতি হবে, সে উন্নতির মধ্যে স্বয়ং খোদা আমি নিজে হয়ে যাবো।
সুবহানাল্লাহ।
তাহলে উন্নতির মধ্যে কে নিছে?
আল্লাহ নিজে।
আল্লাহ নিজে নিছে। কিন্তু নবী পর্যন্ত ইতনা হয় না, পর্যন্ত উম্মতের ব্যবস্থা, উম্মতের সুব্যবস্থা না হয়। সে উম্মত আমরা, আমাদের জন্য। তাহলে সে উম্মতের দরদ, উম্মতের ব্যথা হুজুর ছিল। হাসর ময়দান হুজুর ইন্তেকালের আগেও ছিল। হাসর ময়দান যখন হাসর ময়দান কায়েম হয়ে যাবে তখন সেটা বলবে সমস্ত নবীরা এখানে বলবে ইয়ারসি ইয়ারসি বলবে, ইয়ারসি সে কথা আমাকে বলতো, আমাকে। কিন্তু আমাদের নবী বলছি রব্বে হাবলি উম্মতি, রব্বে হাবলি উম্মতি, সে কথা আমার উম্মতকে মুক্তি দাও, মুক্তি দাও। হাসর ময়দান যখন কায়েম হয়ে যাবে তখন সমস্ত নবী ফেরেশতা হয়ে যাবে, সকলে ইয়ারসি ইয়ারসি বলবে। আমাদের নবী রব্বে হাবলি উম্মতি, রব্বে হাবলি উম্মতি সমস্ত মানুষ বিভিন্ন হযরত আব্দুল ইসলাম যাতে যাবে সুপারিশ সবার জন্য, আদা কষ্ট সহ্য হচ্ছে না, এটা বিচার করে জানা দিলে জানা দিয়ে দেব, জানা জানা দিয়ে দিয়ে দেব, সহ্য হচ্ছে না। এ কথা করে কে বিচার করবো যে কথা তারা এখানে খোদার কাছে এই কথা বলবে, বলবে কি বলবে না এখানে। এবার বিভিন্ন নবীদের কাছে যাবে, আল্লাহ বললে আমি অন্যায় করছিলাম, গন্ধ খাচ্ছি না খাচ্ছি গন্ধ খাচ্ছি, আমি আল্লাহ খুব গোসা রাগান্বিত, আমি খোদার কাছে বলতে পারবো না। ইয়ার চলবে বিভিন্ন নবীদের কাছে যাবে, কোনো নবী বিভিন্ন নবীদের বিভিন্ন ওরা হয়ে যায়, আমি খোদা তারা খুব গোসা হয়েছে, যার কারণে খোদা কাছে এই কথা বলতে পারবো না যে বিচার করতে হবে, এটা বলতে কেউ সাহস করবে না। আখেরে আসবে যে আমাদের নবী শেষ নবীর কাছে, শেষ নবীর কাছে সমস্ত যখন আসবে তখন উম্মত থাকবে সামনে থাকবে আর পিছনে থাকবে মাথা হয়ে যাবে। নবী দিয়ে সমস্ত নবীরা বলতেছেন ইয়ানফসি ইয়ানফসি ইয়ানফসি, আর হুজুর বলে রবে হাবলি উম্মতির উম্মতি করি সেটা করে কাঁদতেছে। ফেরেশতা আমাদের জিবরাইল আসি বলে হে নবী মাথা উঠান, মাথা উঠান, সামনে আপনার উম্মত, পিছনে আপনার মাতা পিতা, এখন আপনি কোনটা গ্রহণ করবেন? যে মাতা পিতাকে নিয়ে যান তো উম্মত পাবেন না, উম্মত যদি নিয়ে যান মাতা পিতা পাবেন না। তখন মাথা উঠাইয়া সেদের থেকে মাথা উঠাইয়া বলবে, এই বাড়ি চলা, আমি আমার মাতা পিতাকে তোমার হাতে সোপর্দ করি, আমার উম্মতকে নিয়ে যাও, দরকার, আমার উম্মতকে নিয়ে যাও। উম্মতি মধ্যে তখন উম্মত নিয়ে তখন আল্লাহর কাছে পেশ করবে, বাড়ি চলা, আমার উম্মত নিয়ে আসে আমার উম্মত। তো আল্লাহ তাআলা সে ময়দানে বিচার করে বসি বসি তখন আমার উম্মত যারা তারা বড় উম্মত লা ইলাহা ইল্লাল্লাহ, তাদের কারণ হয়েছে কারণ নিয়ে আসছো, এদেরকে আমরা জানাতে সহজ জানা পৌঁছে তাদের জানা পৌঁছে মত কারণ পর্দার মত উম্মত উম্মত যারা হবে তাদের উম্মতের বিশিষ্ট একটা গুণ হবে কি, তারা দায়ী হবে। মোহাম্মদ উম্মতের বিশিষ্ট গুণ কি, দায়ী হবে, দাওয়াত দেওয়ার আমল থাকবে। দায়ী মানে দেখবে মানুষকে নিজে আমল করে, নিজে আমলকে দাওয়াত দেয়, তাই বলে দায়ী। হুজুর উম্মতের বিশিষ্ট গুণ দায়ী হবে। বলা হয়েছে মত আশেপাশে জান্নাতি মানুষ হবে 120 কেতাব। আমি কাছাকাছি খুঁজে খাইছিটা জান্নাতি মানুষ হাসরের ময়দানে যখন জান্নাতি মানুষ খাড়া হবে হাসরের ময়দানে, তখন 120 কেতাব হবে। 120 কেতার মধ্যে যে 80 কেতার হবে হযরত মুহাম্মদ উম্মত, 120 কেতার জান্নাতি মানুষ, তার মধ্যে 80 কাতার হবে হযরত মুহাম্মদ উম্মত, আর সমস্ত নবীর উম্মত হবে 40 কাতার।
সাল্লাল্লাহু
এই মোহাম্মদের মধ্যে উম্মত জানাতে বেশি হবে না?
আলাইহি।
কেন হবে ভাই? হবে কি মোহাম্মদ দাওয়াত দিয়েছে, উম্মতকে দাওয়াত দেবে, উম্মতের দাওয়াত থেকে আরও বহু মানুষ কালমা হয়ে মারা গেছে। এখন উম্মতের মধ্যে দাওয়াত কিছু মানুষ আছে, থাকার কারণে কালমা খেলতে নামাজ মধ্যে আছে, শেষ হয়ে এই সমস্ত লোক এখন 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 তাদের কমতির কারণে কম কম দিচ্ছে, এই জন্য তারা দায়ী হবে। হাসবাজার আঘাত এই কথা বলবে, ও আমার প্রতিবেশীরা কোথায়? আমার প্রতিবেশী কোথায়? আর প্রতিবেশীরা কোথায়? ফেরেশতারা বলে আপনি ওয়াদাহুলা শরীক লাহু, আপনার কোনো শরীক নাই, অংশীদার নেই। হ্যাঁ, আপনার প্রতিবেশীকে তখন আপনার আমার প্রতি ওরা যারা দুনিয়াতে আমার মসজিদ আবাদ করছে তারা আমার প্রতিবেশী,
সুবহানাল্লাহ।
মসজিদ আবাদ মেহনত যারা করে তারা প্রতিবেশী। বলছে আবাদ করে তারা ফাঁসি আমার ঘর মসজিদ দাঁড় করে, আমার ঘরে অন্যান্য বাড়িতে ডাকি করে আমল করতে। হাসপাতাল আল্লাহ কাছে বলবে তোমার প্রতিবেশী তোমরা উঠো উঠো, তোমরা আগে জানাজ পৌঁছে যাও, বাকি এভাবে যাই মসজিদ আওয়াজ করে না আর আল্লাহ উম্মত নবীর উম্মত এরা আগে জানাজ পৌঁছে যাইয়া বাকি এরা হবে দায়ী। আর যারা নাকি শুধু নামাজ পড়ছে যারা হচ্ছে যারা দিচ্ছে এরা দায়ী নয়, এরা আবেদ। আবেদের হিসাব নিজে নিজে দিতে হবে, নিজের হিসাব দিয়ে দেওয়া খুব কঠিন হবে। আর দায়ী হিসাব আল্লাহ তারা নিয়ে দিবে, আল্লাহ যখন নিজের হিসাব দিবে তখন তাদের জানা দেওয়া সহজ হয়ে যাবে। এই জন্য এই মতের জানা দেওয়া সহজ রাস্তা হলে কি ভাই নামাজ করতে হবে। এই জন্য নিজে আমল করবো, নিজে নামাজ কালাম সহিত চলবো, অন্যান্য ভাই ব্রাদার আর শরীর সবাইকে নামাজ কালাম বলতে থাকবো। তাই আমার খাতা দায়ী খাতা নাম দিয়ে দিতে পারি, তাহলে আমাকে আগে আগে জানাতে হতে
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
ঠিক আছে ভাই, সবাই সবাই করতে হবে।
ইনশাআল্লাহ।
আর সাত সাত কোটি আল্লাহর কাছে দোয়া করবো, বিশেষ করে মোহাম্মদ দোয়া করবো, আল্লাহ করে হাসি বাজার আকাশ জানান সবাইকে সবাই সবাই। আমিন।